নমস্কার আমি শ্রাবণী আমার চ্যানেল শ্রাবণীর গল্পকথায় আপনাদের স্বাগত জানাই আমার আজকের নিবেদন কবি সুব্রত পালের তোমার দুর্গা আমার দুর্গা তোমার দুর্গা মহালয়া ভোরে শরৎ মাপছে গাই আমার দুর্গা এখনো দেখছি ফুটপাতে জন্মায় তোমার দুর্গা অকাল বোধন একশো আটটা ফুল আমার দূর থেকে দেখে তোমার দুর্গা গান গিরিরাজ কন্যার আমার দুর্গা ঘর দূর ভাষা বাঁধ ভাঙা বন্যার তোমার দুর্গা প্রতিবার আসে বাবা মার বাড়িতে আমার দুর্গা মার কোলে পিঠে বাবার খবর নেই তোমার দুর্গা টেক্কা দিয়েছে এবার থিমের আমার দুর্গা ইট বয়ে বয়ে একবারেই কুঁজো তোমার দুর্গা হুল্লোরে মাতে প্যান্ডেলে প্যান্ডেলে আমার দুর্গা বাঁচতে শিখেছে অতীতকে ছুড়ে ফেলে তোমার দুর্গা আলো ঝলমল চিনি না অন্ধকার আমার দুর্গা রোজ সেজে গুজে খুঁজে তার সংসার তোমার দুর্গা শপিং মলের কফির ধোঁয়াই ওড়ে আমার দুর্গা চা বানাচ্ছে তিন রাস্তার মোড়ে তোমার দুর্গা বহু জাতিকের বহু জনহিতায়চ আমার কালকে যেমন আজকে তথই বচ তোমার দুর্গা ছবির ফ্রেমের শিউলি এবং কাশে আমার দুর্গা এখনো আশায় কেউ যদি ভালোবাসে তোমার দুর্গা ধুনু চিনাচে ঢ্যামকুর কুর ঢাকে আমার দুর্গা খুড়েই মরছে দশ চক্রের পাকে তোমার দুর্গা অঢেল খাবার অঢেল নষ্ট হয় আমার দুর্গা দিন আনা আনি কিছু মেয়ে সঞ্চয় তোমার দুর্গা কুলুকুলু নদী স্নেহের প্রথম পাঠ আমার দুর্গা নখের আচরে ভয়েই শুকনো কাঠ তোমার দুর্গা অস্ত্র সানাই সিংহ রূপ আমার দুর্গা কাঁদতে কাঁদতে নির্বাক নিশ্চু তোমার দুর্গা দশ হয়ে অসুরের মাথা কাটে আমার দুর্গা অপুষ্টি নিয়ে ধুকতে ধুকতে হাঁটে আমার দুর্গা কবে বলো আর তোমার দুর্গা হবে আমার আকাশ ভরবে তোমার উৎসবে উৎসবে নমস্কার আমার চ্যানেল শ্রাবণীর গল্প কথা আপনারা সাবস্ক্রাইব করছেন তো লাইক এবং শেয়ার করতে ভুলবেন না যেন ধন্যবাদ